আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছে, তোমাদের যে বিজ্ঞান বই আছে এই বইয়ে তোমাদের দশ অধ্যায় যেটি হচ্ছে এসো বলকে জানি, এই অধ্যায়ে আমাদের পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আমরা গাইড থেকে সমাধান করব। অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের পাঠ্য বইয়ে এক নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। গ এবং ঘ উদ্দীপকের অ্যান্সার করতে হবে আমাদের উদ্দীপক থেকে। তো ক নাম্বার প্রশ্ন, জড়তা কাকে বলে? বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়া যে প্রবণতা বা সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম তাকে জড়তা বলে। খ নাম্বার প্রশ্ন, বল বলতে কি বুঝো? স্থির বস্তু সর্বদা স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সর্বদা গতিশীল থাকতে চায়। বস্তুর অবস্থান পরিবর্তনের জন্য বাইরে থেকে কিন্তু বল প্রয়োগ করতে হয়, যা বস্তুর অবস্থান পরিবর্তন করে বা পরিবর্তন করতে চায় তাই হলো বল। অতএব বল বলতে বোঝায় যা স্থির বস্তুর ওপর ক্রিয়া করে তাকে গতিশীল করে বা গতিশীল করতে চায় বা গতিশীল বস্তুর উপর ক্রিয়া করে তার গতির পরিবর্তন করে বা হচ্ছে করতে চায়। ঘ নাম্বার প্রশ্ন, গ নাম্বার প্রশ্ন, বাসটির উপর ক্রিয়াশীল বলের মান নির্ণয় করো। তো গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখতে পারি, ধরি বাসটির উপর ক্রিয়াশীল বলের মান হচ্ছে এফ, উদ্দীপকে উল্লেখিত বাসের ভর এম ইকুয়াল হচ্ছে চোদ্দোশো কেজি, বাসের ত্বরণ এ ইকুয়াল হচ্ছে চার মিটার পার সেকেন্ড, বাসের উপর ক্রিয়াশীল বল এফ ইকুয়াল হচ্ছে হোয়াট, আমরা জানি এফ ইকুয়াল হচ্ছে এম এ, তো এম এর মান চোদ্দোশো ইন্টু হচ্ছে চার মিটার পার সেকেন্ড, টোটাল আমাদের ক্যালকুলেশন করে হচ্ছে হচ্ছে পাঁচ হাজার ছয়শো নিউটন। সুতরাং বাসের উপর ক্রিয়াশীল বলের মান পাঁচ হাজার ছয়শো হচ্ছে নিউটন। এরপরে ঘ নাম্বার প্রশ্ন, যাত্রীরা প্রথমে সামনের দিকে ঝুঁকতে পড়লেও পরবর্তীতে পিছনে হেলে পড়ার কারণ বিশ্লেষণ করো। তো আমরা এরকমভাবে লিখতে পারি, গতিশীল বস্তু চিরকাল সমবেগে গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা বা ধর্ম তাকে গতি জড়তা বলে। চলন্ত বাসটিকে ড্রাইভার হঠাৎ ব্রেক চাপার কারণে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়লেও গতি জড়তার কারণে গাড়িটি গতিশীল থাকায় আরোহীদের সমস্ত হেদই গতিশীল ছিল, অর্থাৎ চলন্ত অবস্থায় বাসের সাথে যাত্রীরাও একই গতি প্রাপ্ত হয়, কিন্তু ব্রেক চাপার ফলে গাড়ি থামার সাথে সাথে যাত্রীদের দেহের নিম্নাংশ স্থির অবস্থায় থাকে, কিন্তু দেহের উপরে অংশ গতি জড়তার প্রবণে গতি বজায় রাখতে চাওয়ার সামনের দিকে এগিয়ে যেতে চায়। এই জন্য বাসটি হঠাৎ ব্রেক চাপায় যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়ল। আবার স্থিতিশীল বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে প্রবণতা বা স্থিতি বজায় রাখার যে ধর্ম তাকে স্থিতি জড়তা বলে। থেমে থাকা বাস হঠাৎ চলতে শুরু করলে যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ল স্থির জড়তার কারণে। গাড়িটি যখন স্থিতিশীল ছিল তখন আরোহীদের সমস্ত দেহই স্থিতিশীল ছিল। বাসটি আবার চলতে শুরু করার কারণে সাথে সাথে যাত্রীদের দেহের নিম্নাংশ গতিশীল হয়, কিন্তু শরীরের অপর অংশ স্থিতি জড়তার কারণে স্থির থাকতে চায়, ফলে শরীরের নিচের অংশ থেকে উপরের অংশ পিছিয়ে পড়ে। এজন্য যাত্রীরা পরবর্তীতে পিছনের দিকে হেলে পড়ল।
পাঠ্য বইয়ের দুই নম্বর সৃজনশীল প্রশ্ন। তো এইখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি কি? নিউটনের গতি বিষয়ক দ্বিতীয় সূত্রটি হলো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার এর ওপর প্রযুক্ত বলের সমানুপাতিক। খ নাম্বার প্রশ্ন, জড়তা বলতে কি বোঝায়? কোনো বস্তু নিজের থেকে এর অবস্থান পরিবর্তন করতে চায় না, বস্তু স্থির থাকলে স্থির থাকতে চায়, গতিশীল থাকলে গতিশীল থাকতে চায়। বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে প্রবণতা, সেই অবস্থা বজায় রাখতে চাওয়ার যে ধর্ম, তাই হচ্ছে জড়তা। গ নাম্বার প্রশ্ন, চেয়ার সহ তুর্য টেবিলের দিকে সরে আসলো কেন ব্যাখ্যা করো। তো গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখব, চেয়ার সহ তুর্য টেবিলের দিকে সরে আসলো টেবিলের প্রতিক্রিয়ার বলের কারণে। নিউটনের তৃতীয় সূত্র অনুযায়ী কোনো বস্তুর ওপর বল প্রয়োগ করলে বস্তু উক্ত বলের বিপরীত দিকে সমান মানের প্রতিক্রিয়া বল প্রয়োগ করে। উদ্দীপকে তুর্য চেয়ারে বসে ভারী টেবিলকে টানছিল, ফলে টেবিলও তুর্যকে বলের বিপরীত দিকে সমান মানের প্রতিক্রিয়া বলে টানবে, কিন্তু এখানে তুর্যের প্রয়োগকৃত বল ভারী টেবিলের ভূমির সাথে ঘর্ষণ বল অপেক্ষা কম হওয়ার টেবিলটি কোনো ত্বরণ ঘটবে না। পক্ষান্তরে চেয়ার সহ তুর্যের ওজন কম হওয়ার ভূমির সাথে ত্বরণ বল কম হবে, ফলে প্রতিক্রিয়া বল চেয়ার সহ তুর্যকে গতিশীল করবে। ঘ নাম্বার প্রশ্ন, মার্বেলটি দুটি স্থানে অতিক্রান্ত দূরত্ব ভিন্ন হওয়ার কারণ বিশ্লেষণ করো। গ নাম্বার প্রশ্নে আমরা এরকমভাবে লিখব, দুটি স্থানে ঘর্ষণে বাধা ভিন্ন হওয়ার কারণে মার্বেলটি দুটি স্থানে অতিক্রান্ত দূরত্বের পরিমাপ ভিন্ন, কারণ আমরা বিশ্লেষণ করব। তুর্য প্রথম দিন মার্বেলকে একটি মসৃণ মেঝেতে নির্দিষ্ট বলে গড়িয়ে দিল, কিন্তু পরের দিন সে ওই মার্বেলকে নির্দিষ্ট বলে বাসার বাইরে পিচের রাস্তায় গড়িয়ে দিয়ে পড়ে দিয়েছিল। গড়িয়ে দেওয়ার ফলে দেখা গেল মার্বেলটি মসৃণ মেঝেতে বেশি দ্রুত অতিক্রম করলো। এ বেশি দ্রুত অতিক্রম করার কারণ হলো প্রত্যেক তলে কিছু এবড়ো বেবড়ো বা হচ্ছে উঁচু নিচু খাঁজ থাকে, যা খালি চোখে দেখতে পাওয়া যায় না। কোনো বস্তুকে যখন অপর বস্তুর ওপর গড়িয়ে দেওয়া হয় বা ঢেলে দেওয়া হয় তখন এদের তলের এই উঁচু নিচু খাঁজ কোদরাতে দাঁতের মতো একে অপরের সাথে আটকে যায়, ফলে একটি তলের ওপর দিয়ে অপর তলের গতি বাধাপ্রাপ্ত হয়। এই উঁচু নিচু খাঁজ যত বেশি হবে কোনো তল তত বেশি হচ্ছে অমসৃণ হবে, ফলে এ প্রকার তলের ওপর দিয়ে তলের গতি তত বাধা বৃদ্ধি পাবে। এ বেশি বাধা পাওয়ার ফলে বেশি ঘর্ষণ বল উৎপন্ন হবে। ঘর্ষণ বল যদি চলমান বস্তুকে থামিয়ে দেয় না, স্থির বস্তুকেও গতিশীল হতেও বাধা দেয়। এরপরে লক্ষ্য করো আমাদের পরের অংশটুকু। উপরে আলোচনা থেকে দেখা যায় যে পৃষ্ঠ যত বেশি মসৃণ ঘর্ষণ বল কম। যেহেতু একই মার্বেলকে দুটি স্থানে গড়িয়ে দেওয়া হয়েছে সেহেতু উভয় স্থানে ভর একই কিন্তু পিচের রাস্তা মসৃণ এবং চেয়ে অনেক বেশি অমসৃণ ও খসখসে হওয়ার কারণে বেশি ঘর্ষণ বল উৎপন্ন হবে, যা মার্বেলের গতিকে বেশি বাধা দেবে। ফলে পিচের রাস্তার চেয়ে মসৃণ মেঝেতে মার্বেল বেশি দ্রুত অতিক্রম করার এর জন্য মার্বেলটি দুটি স্থানে অতিক্রান্ত দূরত্ব ভিন্ন হলো। এরপরে লক্ষ্য করো আমাদের বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো দেখো। তো এটা হচ্ছে ঢাকা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে প্রশ্নটা আসছিল। ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার প্রশ্ন দেখো, একই সাথে ঘ নাম্বার, একই সাথে এগুলোর উত্তর দেখো। ক নাম্বার উত্তর, খ নাম্বার উত্তর, গ নাম্বার, ঘ নাম্বার। রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ ক খ গ ঘ প্রশ্ন, ক নাম্বার উত্তর, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার। যশোর বোর্ড দুই হাজার চব্বিশ ক খ গ ঘ নাম্বার প্রশ্ন, ক নাম্বার উত্তর, খ একই সাথে গ, ঘ নাম্বার। কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ ক খ গ ঘ নাম্বার প্রশ্ন লক্ষ্য করো, সবগুলার উত্তর নিচে দেওয়া হচ্ছে। ক নাম্বার প্রশ্ন, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার। ঘ নাম্বারের পরে অংশটুকু। এরপরে হচ্ছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার চব্বিশ ক খ গ ঘ প্রশ্ন, ক নাম্বার উত্তর, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার। তারপরে হচ্ছে সিলেট বোর্ড দুই হাজার চব্বিশ ক খ গ ঘ প্রশ্ন, ক নাম্বার উত্তর, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার। তারপর বরিশাল বোর্ড দুই হাজার চব্বিশ ক নাম্বার, খ নাম্বার, গ নাম্বার, ঘ নাম্বার প্রশ্ন, ক নাম্বার উত্তর, খ নাম্বার উত্তর, গ নাম্বার, ঘ নাম্বার। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদেরকে পাশে থাকবা। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা। আল্লাহ হাফেজ।